আল্লামা বায়মপুরী রহমুল্লাহ 1947 সালে হজে তিনি মক্কার ইমামের খুতবায় ভুল ধরেন। তৎকালীন সৌদি আরবের বাদশাহ তাদের রাষ্ট্রীয় সংবিধান এনে আল্লামা বায়মপুরীর সামনে পেশ করে বলেন, আমাদের সংবিধানে কোথাও কোনো ভুল আছে কিনা তা দেখুন। হাদিস শাস্ত্রে তার পাণ্ডিত্য আরবের আলেমদেরকে তাক লাগিয়ে দেয়। ইন্তেকালের 40 বছর পর 2011 সালের অক্টোবর মাসে তার কবর থেকে সুগন্ধি বের হতে থাকে। আল্লামা মুশাহিদ বায়মপুরী 1327 হিজরি মোতাবেক 1907 সালে মহরম মাসে শুক্রবার দিনে সিলেটের কানাইঘাট উপজেলার বায়ামপুর গ্রামের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। বায়মপুর বর্তমানে কানাইঘাট পৌরসভার অন্তর্গত। তার বাবার নাম কারি আলিম বিন কারি দানিশ মিয়া। তার মাতার নাম হাফেজা সুফিয়া বেগম। তিন ভাইয়ের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয়। ছোটবেলায় তার বাবা মারা যান। মায়ের তত্ত্বাবধানে লালিত পালিত হন তিনি। মায়ের কাছে তার পড়াশোনার হাতে খড়ি। মাত্র 7 বছর বয়সে মায়ের কাছে কোরআন পড়া শিখেন, সঙ্গে বাংলা ও উর্দুও পড়েন। আল্লামা বায়মপুরী 7 বছর বয়সে গ্রামের পাঠশালায় ভর্তি হন। কানাইঘাট ইসলামিয়া মাদ্রাসা, যা বর্তমানে দারুল উলুম কানাইঘাট, সেখান থেকে মাত্র 10 বছর বয়সে তিনি মাধ্যমিক পড়াশোনা সম্পন্ন করেন। মাধ্যমিক পর্যায়ের পড়াশোনাও এখানেই সম্পন্ন করেন। এরপর কিছুদিন লালারচক প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন। পরে তিনি স্কুলের চাকরি ছেড়ে চলে যান ভারতে। সেখানে রামপুর আলিয়া মাদ্রাসায় 5 বছর এবং মিরাট আলিয়া মাদ্রাসায় 2 বছর পড়াশোনা করেন। এই 7 বছরে তিনি হাদিস, তাফসির, ফেকা, আকাইদ, দর্শন প্রভৃতি শাস্ত্রে বিশেষ পাণ্ডিত্য গ্রহণ করেন। ছাত্র থাকাকালে তিনি দর্সে নিজামীর গুরুত্বপূর্ণ কিতাব কাফিয়া ব্যাখ্যা গ্রন্থ ইজাহুল মাতালিব সহ দুটি কিতাব রচনা করেন। তবে কিতাব দুটি প্রকাশিত হয় উস্তাদের নামে। ভারতে পড়াশোনা শেষ করে আবার দেশে ফিরে আসেন। সে লালারচর রহমানিয়া মাদ্রাসায় শিক্ষকতা করেন, কিন্তু এতে তিনি তৃপ্তি পাচ্ছিলেন না। উচ্চশিক্ষার স্পৃহা তাকে অদৃশ্য থেকে টানছিল। চাকরি ছেড়ে আবারও ভারতে। 1936 সালে ভর্তি হন বিশ্ববিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দে। সেখানে প্রায় 1.5 বছর অত্যন্ত সুনাম ও সুখ্যাতির সঙ্গে হাদিসের উপর সর্বোচ্চ ডিগ্রি গ্রহণ করেন। মেধা তালিকায় সর্বোচ্চ নম্বর পেয়ে তিনি প্রথম স্থান অধিকার করেন। বিভিন্ন বিষয়ে তিনি রেকর্ড সংখ্যক নম্বর অর্জন করেছিলেন। কয়েকটি বিষয়ে মোট নম্বরের চেয়েও বেশি নম্বর লাভের গৌরব তিনি অর্জন করেন। তার বুখারী শরীফের পরীক্ষার খাতা দেওবন্দ মাদ্রাসা কর্তৃপক্ষ সংরক্ষণ করে রেখেছিল দীর্ঘকাল।
আল্লামা বায়মপুরী রহমুল্লাহি দারুল উলুম দেওবন্দ থেকে সর্বোচ্চ ডিগ্রি অর্জনের পর ভারতে শিক্ষকতায় আত্মনিয়োগ করেন। বেশ কয়েক বছর ভারতের বদরপুর ও রামপুর আলিয়া মাদ্রাসায় ইলমে হাদিসের উপর পাঠদান করেন। সিলেটবাসীর অনুরোধে ফিরে আসেন দেশে। যোগ দেন সিলেট সরকারি আলিয়া মাদ্রাসায় শাইখুল হাদিস হিসেবে। সিলেটের গাছবাড়ি জামিউল উলুম কামিলা মাদ্রাসায়ও তিনি শাইখুল হাদিসের দায়িত্ব পালন করেন। তার শিক্ষকতাকালে গাছবাড়ি মাদ্রাসাকে দ্বিতীয় দারুল উলুম দেওবন্দ হিসেবে অভিহিত করা হতো। তবে সে মাদ্রাসা কর্তৃপক্ষের সঙ্গে বনিবনা না হওয়ায় 1953 সালে চলে আসেন নিজ জন্মঘাট কানাইঘাটে। যোগ দেন কানাইঘাট ইসলামিয়া মাদ্রাসায়। এই প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করে রাখেন দারুল উলুম কানাইঘাট। সেখানেই তিনি 1954 সালে চালু করেন দাওরায়ে হাদিসের ক্লাস। একাধারে সে মাদ্রাসার পরিচালক ও শাইখুল হাদিস ছিলেন আল্লামা বায়মপুরী রহমুল্লাহি। জীবনের শেষ সময় পর্যন্ত এখানে তিনি হাদিসের সুমহান খেদমত করে গেছেন। তাকে ঘিরে সিলেটের এক প্রান্তের অজপাড়াগাঁয়ের এই মাদ্রাসায় ছুটে আসতেন দেশের নানা প্রান্তের শিক্ষার্থীরা। 1957 সালে সর্বভারতীয় স্বাধীনতা আন্দোলনের মহান নেতা দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস সৈয়দ হোসাইন আহমদ মাদানী রহমুল্লাহি ইন্তেকাল করেন। তার ইন্তেকালের পর দেওবন্দের শাইখুল হাদিস পদ শূন্য হয়। তখন সেই পদ পূরণে যে তিনজন ক্ষণজন্মা আলেমের নাম প্রস্তাব করা হয়েছিল, আল্লামা বায়মপুরী ছিলেন তাদের অন্যতম। কিন্তু তিনি নিজ জন্মভূমিতে হাদিসের দরদ ছেড়ে তখন যেতে রাজি হননি। পূর্ব সিলেটের সব মাদ্রাসাকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসতে 1953 সালে তিনি গঠন করেন পূর্ব সিলেট আজাদ দ্বীনি আরবি মাদ্রাসা শিক্ষা বোর্ড। তিনি আজীবন এই বোর্ডের সভাপতির দায়িত্ব পালন করেছেন। বর্তমানে ওই বোর্ডের অধীনে প্রায় 175টি মাদ্রাসা পরিচালিত হচ্ছে। তখন মুসলিম সমাজে শিক্ষা দীক্ষা তেমন ছিল না। শিরক, বেদাত আর কুসংস্কারে আকণ্ঠ নিমজ্জিত ছিল মুসলমানরা। মুসলিম সমাজকে সঠিক পথে পরিচালিত করার ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেন আল্লামা বায়মপুরী রহমুল্লাহি। তিনি সিলেটের আনাচে কানাচে মানুষের মধ্যে ওয়াজ নসিহত করে বেড়াতেন। সামাজিক নানা অসঙ্গতি, কুসংস্কার ও অনাচারের বিরুদ্ধে ছিলেন সোচ্চার। ধর্মীয় ও বিজ্ঞান ভিত্তিক তার জ্ঞানগর্ভ আলোচনা সর্বমহলে জনপ্রিয় ছিল। রমজানে সিলেটের বন্দরবাজার জামে মসজিদে তারাবির পর থেকে সেহারি পর্যন্ত তাফসির ও ওয়াজ নসিহত চলত। শত শত মুসল্লি রাত জেগে তার উপভোগ্য ও জ্ঞানগর্ভ আলোচনা শুনতেন। অনেকে দূরদূরান্ত থেকে এসে হোটেলে অবস্থান নিতেন তার বয়ান শোনার জন্য।
শিক্ষার্থীরা হাতে কলম নিয়ে তার বয়ান শুনতে বসত, আর সেই মজলিসে হতো সব শ্রেণী পেশার মানুষের জন্য উন্মুক্ত এক পাঠশালার মতো। রাজনীতিতেও বিশাল ভূমিকা ছিল আল্লামা বায়মপুরী রহমুল্লাহির। রাজনীতিতে তিনি ছিলেন তার ওস্তাদ ও ভারতের স্বাধীনতা আন্দোলনের মহান নেতা মাওলানা হোসাইন আহমেদ মাদানী রহমুল্লাহি এর অনুসারী। শিক্ষকের আদর্শে উজ্জীবিত হয়ে তিনি জমিয়ত উলামায়ে ইসলাম পূর্ব পাকিস্তানের রাজনীতিতে জড়িয়ে পড়েন। তিনি তিনবার জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। সর্বপ্রথম 1962 সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে পাকিস্তানের পার্লামেন্ট নির্বাচনে চেয়ার প্রতীকে নির্বাচন করে বিপুল ভোটে MNA বা মেম্বার অব ন্যাশনাল অ্যাসেম্বলি নির্বাচিত হন। 1965 সালেও তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে গোলাপ ফুল প্রতীক নিয়ে নির্বাচন করেন। 1970 সালে তিনি জমিয়তে উলামায়ে ইসলামের দলীয় প্রতীক খেজুর গাছ নিয়ে নির্বাচন করেন। প্রথমবার বিজয়ী হলেও শেষ দুইবার সামান্য ভোটে পরাজিত হন। MNA থাকাকালে আল্লামা বায়মপুরী রহমুল্লাহ দেশ, জাতি ও মুসলিম উম্মাহের স্বার্থে পার্লামেন্টে বিভিন্ন প্রস্তাব তুলে ধরেছেন। রাষ্ট্রের নামকরণে পাকিস্তান প্রজাতন্ত্রের পরিবর্তে ইসলামী প্রজাতন্ত্র পাকিস্তান লেখায় তার ভূমিকা ছিল। কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করা যাবে না, এই আইন তিনি পাকিস্তানের সংসদে উত্থাপন করেছিলেন। তার দাবির মুখে একটি অর্ডিন্যান্স থেকে ইসলাম বিরোধী ধারা বাতিল করতে বাধ্য হয় আইয়ুব সরকার। জাতীয় শিক্ষা পদ্ধতিতে আমূল পরিবর্তন এবং ইসলামী ভাবধারা প্রতিষ্ঠার জোর দাবি তিনি পার্লামেন্টে তুলে ধরেন। পূর্ব পাকিস্তানে ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি তিনি প্রথম করেছিলেন। তিনি কোরআন সুন্নাহ ভিত্তিক শোষণমুক্ত সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রাম করে গেছেন আজীবন। এই ভূখণ্ডের আলেমদের মধ্যে কলমের চর্চা এতটাই জোরালো না থাকলেও ব্যতিক্রমী ছিলেন আল্লামা মুশাহিদ আহমদ বায়মপুরী রহমুল্লাহি। দ্বীনের বিভিন্ন অঙ্গনে অবদানের পাশাপাশি লেখালেখির লাইনও তার বিশেষ ভূমিকা রয়েছে। তিনি জাতিকে কয়েকটি অমূল্যবান বই উপহার দিয়ে গেছেন। তার রচিত ফাতহুল কারিম ফি সিয়াসাতিন নাবিল আমিন রাজনীতি বিষয়ে একটি অমর গ্রন্থ। 1948 সালে ভারতের রামপুর থেকে কিতাবটি মুদ্রিত হয়। পরবর্তী সময়ে ইসলামের রাষ্ট্রীয় ও অর্থনৈতিক উত্তরাধিকার নামে বইটির অনুবাদ ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত হয়। তার রচিত আল ফুরকান বাইনাল হক্কে ওয়াল বাতিল ফি ইলমি তাসাউফে ওয়াল ইহসান গ্রন্থটি তাসাউফ সংক্রান্ত। তার আরও কয়েকটি গ্রন্থ হচ্ছে আল ফুরকান বাইনা আউলিয়াই রহমান ও আউলিয়াই শাইতান, সত্যের আলো দুই খণ্ডে, ইসলামী ভোট ও ভোটের অধিকার, সেমাউল কুরআন, ইজহারে হক, আল লাতাইফুর রাব্বানিয়া ফি সুরাতি তাফসিরিল ফাতিহা। এছাড়া কিছু বই অপ্রকাশিত থেকে যায়। আল্লামা বায়মপুরী রহমুল্লাহ তিনবার হজ পালন করেন। 1947 সালে হজে তিনি মক্কার ইমামের খুতবায় ভুল ধরেন।
হাদিস শাস্ত্রে তার পাণ্ডিত্য আরবের আলেমদেরকে তাক লাগিয়ে দেয়। তৎকালীন সৌদি আরবের বাদশাহ তাদের রাষ্ট্রীয় সংবিধান এনে আল্লামা বায়মপুরীর সামনে পেশ করে বলেন, আমাদের সংবিধানে কোথাও কোনো ভুল আছে কিনা তা দেখুন। পরে তিনি জানালেন অন্তত 14টি বিষয় সংশোধনযোগ্য। তার জ্ঞানের গভীরতা দেখে সৌদি আলেমরা হতবাক। আল্লামা বায়মপুরী রহমুল্লাহ তার ওস্তাদ হোসাইন আহমদ মাদানীর সঙ্গে অখণ্ড ভারতের পক্ষে ছিলেন। সে সময় অখণ্ড পাকিস্তানের পক্ষে যাদের বাড়ি পাকিস্তানি ছিল তাদের উপর নানা নির্যাতন হতো। এই জন্য এক পর্যায়ে বায়মপুরী রহমুল্লাহ ভারতের আসামে চলে যান। এই খবর জানার পর সৌদি বাদশাহ পাকিস্তানের এক মন্ত্রীকে ডেকে বলেন, এমন একজন বিজ্ঞ আলমকে তাড়িয়ে দিয়ে পাকিস্তান আবার মুসলমানদের রাষ্ট্র হয় কিভাবে? এতে মন্ত্রী লজ্জিত হলেন এবং রাষ্ট্রীয় মর্যাদায় আল্লামা বায়মপুরীকে পূর্ব পাকিস্তানে নিয়ে এলেন। কানাইঘাট উপজেলা সদরে তথা আল্লামা মুশাহিদ বায়মপুরীর বাড়ির পাশে সুরমা নদীর উপর যে ব্রিজ নির্মিত হয়, এই ব্রিজ মুশাহিদ বায়মপুরীর নামে নামকরণ করা হয়েছে। এই ব্রিজ একটি গুরুত্বপূর্ণ ব্রিজ। সিলেট শহরের বাইরে কেবল কানাইঘাটে সুরমা নদীর উপর এমন ব্রিজ রয়েছে। আল্লামা ছিলেন ইলমের এক সমুদ্র। তিনি নিজে বলেছিলেন, দিল্লির সর্ববৃহৎ পাঠাগারের এমন অনেক কিতাব তিনি পাঠ করেছেন যেগুলো আগে কেউ পড়েনি। তিনি সেগুলোর পাতা কেটে কেটে সর্বপ্রথম পাঠক হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন। লাইব্রেরিতে গিয়ে এমন কিতাবের খোঁজ তিনি করেছেন যা আগে কেউ করেনি। কথিত রয়েছে, তিনি যখন দারুল উলুম দেওবন্দ থেকে শিক্ষা সমাপ্ত করে দেশে ফিরেন, তখন তার শিক্ষক সাইয়দ হোসাইন আহমদ মাদানী রহমুল্লাহ বলেছিলেন, আব ইলম সিলেট কি তরফ যা রাহা হে। সমকালীন আলেমরা তাকে এক বাক্যে পণ্ডিত আলেম হিসেবে মেনে নিয়েছেন। আল্লামা বায়মপুরী রহমুল্লাহ প্রথমে হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমুল্লাহির সঙ্গে আধ্যাত্মিক সম্পর্ক স্থাপন করেন। তবে নিজ উস্তাদ হোসাইন আহমদ মাদানী রহমুল্লাহির কাছ থেকেও আধ্যাত্মিক লাইনে উপকৃত হন। পরবর্তী সময়ে তিনি মাওলানা ইয়াকুব বদরপুরী রহমুল্লাহ এর কাছে বায়াত হন এবং তার খেলাফত লাভ করেন। আধ্যাত্মিকতার জগতে বায়মপুরী রহমুল্লাহ ছিলেন খুব উচ্চমাপের সাধক। তবে তিনি কখনো এটা প্রকাশ হতে দিতেন না, সবসময় নিজেকে আড়াল করে রাখতেন। বহু জ্ঞানী গুণীজন তার কাছে ইলমে তাসাউফের শিক্ষা নেন। তার খেলাফত প্রাপ্ত কয়েকজন হলেন কানাইঘাট দারুল উলুম মাদ্রাসার সাবেক মুহতামিম ও শাইখুল হাদিস মাওলানা শহরুল্লাহ রহমুল্লাহি। আল্লামা বায়মপুরী রহমুল্লাহ ছিলেন 11 সন্তানের জনক। ছেলেরা হলেন মাওলানা ফারুক আহমেদ, মৌলভী ফরিদ আহমেদ, মাওলানা জামিল আহমেদ, হাফেজ হাবিব আহমদ, রশিদ আহমদ। তারা সবাই নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত। আর মেয়েরা হলেন রায়হানা বেগম, সফিনা বেগম, আয়েশা বেগম, সালমা বেগম, জয়নব বেগম, আমিনা বেগম। আল্লামা মুশাহিদ বায়মপুরী 1390 হিজরি 10ই জিলহজ মোতাবেক 1971 সালের 7ই ফেব্রুয়ারি ঈদুল আজহার রাতে ইন্তেকাল করেন।
ঈদুল আজহার দিন আসরের পর তার নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা ইমামতি করেন তার ছোট ভাই আল্লামা মুজাম্মিল রহমুল্লাহি। তার হাতে গড়া প্রিয় প্রতিষ্ঠান কানাইঘাট দারুল উলুম মাদ্রাসার সামনেই তাকে সমাহিত করা হয়। আল্লামা বায়মপুরী রহমুল্লাহিকে দাফনের পর কয়েকদিন পর পর্যন্ত কবর থেকে সুগন্ধি বের হয়। মাঝে বিরতি দিয়ে 3 মাস পর আবার এই সুগন্ধি অনুভব করেন এলাকাবাসী। ইন্তেকালের 40 বছর পর 2011 সালের অক্টোবর মাসে আবারও তার কবর থেকে সুগন্ধি বের হতে থাকে। এই সুগন্ধি লাভের জন্য দেশের নানা প্রান্ত থেকে নানা শ্রেণী পেশার মানুষ ভিড় করেন। তবে তার কবরস্থান ঘিরে যেন শরীয়ত পরিপন্থী কোনো কর্মকাণ্ড না হয় সে ব্যাপারে মাদ্রাসা কর্তৃপক্ষ ও প্রশাসন কড়াকড়ি আরোপ করেন। তিনি আল্লাহর কত প্রিয় বান্দা ছিলেন এই কারামত দ্বারাই কিছুটা অনুমান করা যায়।